প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 44তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 70 নম্বর আয়াত থেকে 71 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা পড়া শুরু করার আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনে নিই। হাদিসটা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তা আমরা সবাই কোরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন। চলুন আজকে শুরু করা যাক। আমরা আগে পর্বে 70 নম্বর আয়াত পর্যন্ত পড়ছি, আমরা আজকে এখান থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা। কফ জবর ক, এক আলিফ, লাম জবর লাম, ক্বালা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, হা পেশ হু, এক আলিফ, ইন্নাহু। পড়েন পুরোটা। ক্বালা ইন্নাহু, বলেন ক্বালা ইন্নাহু। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, এক আলিফ, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু।
মানে শুরু থেকে আরেকবার বলি। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুল লা যালুলুন তুসিরুল আরদ। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুণ গুণ করতে হবে নুনে, নুন জবর না, ইন্না, হা জবর হা, একালিফ, ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা ক র বা ক, র জবর র, বা ক র, তালাম পেশ তুল, এখানে দুই পেশের পরিবর্তে এক পেশ বললেই হবে। বাকরাতুল, লাম জবর লা, একালিফ, বাকরাতুল্লা বলেন ইন্নাহা বাকরাতুল্লা। জা জবর জা, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও পেশ লু, একালিফ, বাকরাতুল্লা জালু, লাম দুই পেশ লুং, একবার গুণ, জালু লুং বলেন ইন্নাহা বাকরাতুল্লা জালুলুং। শুরু থেকে একবার পড়ি। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুল্লা বাকরাতুল্লা জালুলুন তুসিরুল আরদা ওয়ালা। তা পেশ তু, সাজের সি, সা মিলবে ইয়ার সাথে, সা ইয়াজের সি, একালিফ, তুসি, র পেশ রু, র মিলবে লামের সাথে, র লাম পেশ রুল, তুসিরুল, হামজা জবর আ, হামজা মিলবে রর সাথে, হামজা র জবর আর, তুসিরুল আর, দ জবর দা, তুসিরুল আরদা বলেন তুসিরুল আরদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, তুসিরুল আরদা ওয়ালা বলেন ইন্নাহা বাকরাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারসা। তা জবর তা, তা মিলবে এই সিনের সাথে, তাসিন জবর তাস, কফ জের কি, কফ মিলবে লামের সাথে, কফ লাম জের কিল, তাস কিল, হা জবর হা, হা মিলবে, আমরা যদি এখানে দম ফেলি হা মিলবে সার সাথে, সার জবর এখন বাত হয়ে গিয়েছে, সা একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? হার্স, বলেন হার্স, হার্স। ওয়ালা তাসকিল হার্স, এই রটা ওটা হালকা একটু উচ্চারণ করতে হবে, হার্স। তুসকিল আরদা ওয়ালা তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হার্স। আরেকবার পড়েন, তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হার্স। মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। মিম পেশ মু, সিন জবর সা, সিন মিলবে লামের সাথে, সিন লাম জবর সাল, লাম জবর লা, মুসাল্লা, মিম জবর মা, মুসাল্লামা, তালাম পেশ তুল, মুসাল্লামাতুল, লাম জবর লা, একালিফ, মুসাল্লামাতুল্লা, শিন জের শি, ইয়া জবর ইয়া, শিয়া, তা জবর তা, তাহলে কি হলো? মুসাল্লামাতুল্লা শিয়াতা, ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, একালিফ, হা জবর হা, একালিফ, ফি হা, পুরোটা পরে মুসাল্লামাতুল্লা শিয়াতা ফিহা, পড়েন আরেকবার, মুসাল্লামাতুল্লা শিয়াতা ফিহা। ক্বালুল আনা জিইতা বিল হক, কফ জবর ক, একালিফ, লাম পেশ লু, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম পেশ লুল, কলুল, হামজা জবর আ, একালিফ, কলুল আ, নুন জবর না, কলুল আনা। জিম জের জি, জিম মিলবে হামজার সাথে, জিম হামজা জের জি, তা জবর তা, জি তা, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, জি ইতা বাজের বি, বা মিলবে লামের সাথে, বালামজের বিল, জি ইতা বিল, হা জবর হা, হা মিলবে কফের সাথে, হা কফ জবর হা, কফ জের কি, হাক। এখন কফের জের এখন বাত হয়ে গিয়েছে, আমরা এখানে দম ফেললে তাহলে কি হবে? হাক, হা কফ জবর হাক, মানে কফের জের এখন বাত হয়ে গিয়েছে, কফে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? বিল হাক। এখানে কলকলা করতে হবে, কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে পড়া। জি ইতা বিল হাক পড়েন। قالوا الآن جئت بالحق قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون। ফা জবর ফা, জাল জবর জা, ফাজা, বা জবর বা, ফাজা বা, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হাওয়া পেশ হু, একালিফ, ফাজাবাহু, হা জবর হা, একালিফ। এই হাটা বড় আওয়াজ দিয়ে বলতে হয়, আর এই হাটা হচ্ছে চাপিয়ে বলতে হয়। তাহলে কি হলো? ফাজাবাহুহা, পড়েন ফাজাবাহুহা। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ, ওয়া মা, কাফ জবর কা, একালিফ, ওয়া মা কা, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, একালিফ, ওয়া মা কা দু। পড়েন ফাযাবাহুহা ওয়া মা কাদু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ফার সাথে, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম পেশ লু, লাম পেশ লু, একালিফ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, 3 আলিফ টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাত হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? ইয়াফ আলুন। হ্যাঁ, শুরু থেকে আবার এখান থেকে আবার পরে আরেকবার পড়েন। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন।
শুরু থেকে একবার রিডিং পড়বো এখন। একবার বানান করে ভালোভাবে পড়া হইলে পরে আবার শুরু থেকে একবার রিডিং পড়ব। قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون. আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।